এগুলো কি আমাকে বল, এগুলো কি বল আমাকে।
কিগুলো? এগুলো কানের।
দেখি এখানে রাখ দেখি। কত করে কানের এগুলো?
10 টাকা।
এই ক্লিপটা।
আর 20 টাকা।
কি নাম তোর?
আমার নাম দেব।
কি করিস তুই? এই কাজই করিস? পড়াশোনা করিস?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়িস?
কোন ক্লাসে? 5।
ফাইভে। বাড়ি কোথায়? এখানেই?
অলঙ্গ।
কত দূর এখান থেকে?
অনেক দূর।
কত কিলোমিটার? কি কি দিয়ে আসিস? কি কি সাইকেল করে আসিস?
সাইকেলে।
এটা কি তোর বন্ধু এরা?
হ্যাঁ। এই দুটো আমার না, এই বাবা জানো, বাবার এই চোখটা না 3 খাবো গেছিল বাবা।
তো কাজ করতে পারে না তাহলে?
না ছেড়ে কাঁদছি না কোথায় না, অনেক দূরে গেছে ডাক্তার কাছে টেনে।
হুম।
আজকে মা আছে, আজকে বাবা থাকবে, আমাদের কাকি জেঠিমা যাবে সেখান থেকে, আর মা আজকে বিকালে ট্রেনে উঠে যায়, কালকে সকালে আসবে।
হুম। আচ্ছা, আমাকে এখান থেকে একটা কিছু দে তুই, দেখছি কি আছে বল নেওয়ার।
আমি একটা নিবো তো,
আচ্ছা, একটা আর একটা এটা, এই দুটো আমাকে দে।
কিসে দিবা?
ও এমনি হাতে দিবি? ঠিক আছে, দে দে দে।
আমি কিছু নেই, তার কাছে আছে মনে হয়।
ঠিক আছে, লাগবে না লাগবে না। তোর কাছে কি আছে আমাকে দেখা। এগুলো একই জিনিস কি নাকি আলাদা কিছু আছে?
আলাদা অনেক আছে।
আলাদা অনেক আছে।
গলার হার হবে দেখো।
আচ্ছা, এগুলো তোরা কোথা থেকে কিনে আনিস?
পাইকারি দোকান আছে।
দাদা,
ওর সাথে এখানে এসে আলাপ হয়েছে?
হুম।
দাদা,
হ্যাঁ বল।
দাদা আমাকে এই ইয়াটা দিয়ে দিয়েছে না?
কোনটা ক্যামেরা?
হ্যাঁ দিয়ে দিয়েছে না, জিজ্ঞেস করে।
কে? হ্যাঁ সত্যি কথা, ওকে আমার ভালো লেগেছে, এই জন্য এই ক্যামেরাটা ওকে আমি দিয়েছি।
হ্যাঁ
ও ওখানে ছিল, ওকে আমি ডেকে নিয়ে এসেছি ওখান থেকে। ও একটা খুব ভালো কাজ করেছে, সেটা আমি বলবো না কি। তুই যদি ওর মতো একটা ভালো কাজ করিস, তোকে এরকম একটা জিনিস আমি উপহার দেবো, মনে থাকবে, বুঝলি?
তুই জানিস না,
আমি এখানে আবার একদিন ঘুরতে আসবো, তখন তোকে আমি দেখবো, যদি তুই কোনো ভালো কাজ করে থাকিস তোকে আমি এরকম একটা জিনিস উপহার দেবো। ওকে আমি এটা দিয়েছি, মনে থাকবে?
ইয়াকে ফেলে দিবি, দিয়ে
তোকেও বলছি, ঠিক আছে?
আমরা তো এখনো, আগে তো করতাম, এখনো করি, আসি না।
শোন আমার একটা কথা শোন, তোদের মতো অনেক ছেলেপেলে আছে, কিছু আছে যাদের গার্জিয়ান নেই, তোরা একা একা কাজ করিস, ওরা অনেকে কিন্তু উল্টোপাল্টা নেশা করে। কিন্তু তোরা কি কোনো নেশা করিস কি?
হ্যাঁ একজন আছে না, আমি
না না,
তোদের মধ্যে কেউ করিস না তো?
না, আমি জানি না, আমি করি ইয়ার আমি দুজন করি।
ভুলেও কিন্তু করবি না। তুই এই যে কাজ করছিস, হ্যাঁ শোন, এই কাজ করছিস, হ্যাঁ এখন হয়তো অল্প হচ্ছে, পরে আস্তে আস্তে এটা বিজনেসটা অনেক তুই বড় করতে পারবি, কিন্তু নেশা কিন্তু করবি না। নেশা করলে তুই এগুলো কিচ্ছু করতে পারবি না, আর দাঁড়াতেই পারবি না তুই নেশা করলে, মনে থাকবে?
আমি এগুলো আমি এগুলো করি না।
তোরা কিন্তু কেউ কোনোদিন করবি না, ঠিক আছে?
বড় হলে ক্যান্সার হয়ে যাবে জীবনটাই।
হ্যাঁ বড় হলে কি তুই কোনো কিছু করতে পারবি না, অনেক কষ্ট আছে, কোনো কাজ করতে পারবি না, কিছু করতে পারবি না, ভীষণ কষ্ট হবে তোর। কোনোদিন করবি না কিন্তু এগুলো কারো কারো কাউকে দেখে, ঠিক আছে? চল এবার তোর কাছ থেকে আমাকে কিছু দে এখান থেকে। তোর আর ওইগুলো আলাদা আলাদা জিনিস আছে কি কিছু, নাকি একই জিনিস?
গলার হার আছে, ধূপদানি আছে।
দেখি ধূপদানিটা দেখি, এটা কত?
20 টাকা।
ধূপদানি না, আমার কি কানের মতো, কানের দেখেছো, ছোটো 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 জিনিস নেবো, বড় কিছু নেবো। এটা দে আর একটা এটা দে।
চল।
40 টাকা
প্যাকেটে দিয়ে দাও, প্যাকেটে।
ও দাদা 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 দাদা, আমাকে আরও কিছু নিতে হবে মনে হয়, একটু বড় কিছু নেবো, দাঁড়া
দুজনে 40 টাকা।
গলার আর কানের সেট আছে দেখো দাদা।
দেখি। চল এবার বল, তুই রাতে কি খাবি? তোরা রাতে কখন খাওয়া দাওয়া করিস?
রাত্রে আমি রাত্রে যখন যখন খিদে পাই না সেখান থেকে গিয়ে এখান থেকে কিছু নিয়ে যাই, সেখান থেকে খাই।
উল্টো পাল্টা খাবি না কিন্তু, উল্টো পাল্টা খাবার খাবি না এখানে।
আমি
এখানে কিন্তু অনেক তেলে ভাজা আছে, উল্টো পাল্টা খাবার হয় এগুলো, সেগুলো বেশি খাবি না কিন্তু। ভালো মাঝে মাঝে যদি মনে চাই খাবি, কিন্তু রোজ খাবি না এসব জিনিস।
ইয়ার ইয়ার আর
চল এখন তোদের কিছু ছবি তুলবো আমি, চল আমার সাথে।
আমাদের একটা ইচ্ছা আছে সেটা কেউ পূরণ করতে পারে।
বল আমাকে, বল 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 ভাই, বল, আমি করে বল, তুই বল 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 বল।
সে কি সাড়ে তেলের জিনিস না, পিজা না পিজা আমার খাওয়া আছে, কেউ এনে দেবে না।
হ্যাঁ বল। কোনোদিন পিৎজা খেয়েছিস? খাসনি কোনোদিন?
তাকে জিজ্ঞেস
তুই খেয়েছিস কোনোদিন? খেয়েছিলি?
আর সত্যি খেয়েছি।
কে কে খেয়েছিস পিৎজা? খাসনি তো? চল তোদের আজকে পিৎজা খাবো আমি, চল চল আমার সাথে। শোন, তুই আমাকে বলেছিস যে তুই পিৎজা খাবি, এই জন্য আমি তোকে বলেছি পিৎজা খাবো, ঠিক আছে? তোদের সবাইকে পিৎজা খাবো এখন, কিন্তু যদি তোর কখনো অনেক টাকা হয় তখন কিন্তু তুই পিৎজা সবসময় খাবি না। আমি তো তুই বলছিস বলে তোকে আমি খাওয়াচ্ছি, ঠিক আছে? এবার তুই বল কী ভাই, পিৎজা খাবি না অন্য কিছু খাবি?
বার্গার খাবো, বার্গার কে?
বার্গার খাবি? যাচ্ছি
আমি সত্যি কথা বলছি, আমার দিব্যি বলছি, কারণ আমি আমার দাদা ছিল, তাকে জিজ্ঞেস করে এটা পচা পিজা বাসি জানো, সেটা বাসি পিজা খাওয়া যায়।
বল। হুম হ্যাঁ, তাহলে বার্গার খাবি? বার্গার খাবি তো? ঠিক আছে বার্গার খাওয়াবো, কিন্তু বার্গারটা তুই সবসময় খাবি না কিন্তু।
আমি খাই না,
এই আমি তোকে তুই একবার বলছিস বলে তোকে আমি একবার খাওয়াচ্ছি, কিন্তু ধর ধর কর তোর কখনো অনেক টাকা হলো, অনেক কাজ করে কোনো অনেক টাকা জমে গেল, তুই একটু আরও ভালো কাজ করছিস, তখন যদি টাকা পয়সা হয় ভালো ভালো খাবার খাবি, পিৎজা বার্গারটা সবসময় খাবি না, মাঝে মাঝে খাবি, ঠিক আছে?
না আমি খাই না, সে না
যদি ইচ্ছা করে স্বাদ লাগে তাও মাঝে মাঝে খাবি, সবসময় খাবি না। এবার বল তুই কী খাবি?
আমাকে ইয়ে
কর্নেটো?
হ্যাঁ কর্ণাটক
কর্নেটো। আর তোরা
কর্ণাটক।
তুই কী খাবি? কর্নেটোই, ঠিক আছে। বার্গার ক্যান্সেল হয়ে এখন কর্নেটো করে দাও তাহলে।
কিছু আর 4-5 দিন।
4-5 মাস হয়তো পরে আবার আসতে পারি, ঠিক আছে? তখন এসে আমি তোর খোঁজ নেবো। আচ্ছা কোথায় গেল আইসক্রিম?
হ্যাঁ।
ফাঁকা দোকান কেন? কে দিল আইসক্রিম? ইউপিআই করে দিচ্ছে।